বোর্ড দে, বোর্ড দে,
কেটে দে,
আর পোত মত কিছু যেন না ওঠে।
বোর্ড দে, বোর্ড দে।
কেটে দে, বোর্ড দে,
বোর্ড একশো বোর্ড দে।
বোর্ড হলো, দে কেটে দে।
হ্যাঁ বোর্ড দেখো, কেটে দে।
লে অগ্রিম থাকলো আমার তিনশো থাকলো।
চাল
তিনশো
হুম হুম না দুশো থাকলো, দুশো।
চাল তিনশো দাদা জিতে যখন জিতে লিচি তখন মাং কুট কুট করবে তোমাদের, বুঝতে পারছো তো?
লে লাগা, চাল লাগা, লে চাল দে।
দুশো
এক দুই তিন চার, দুশো থাকলো।
আস্তে আস্তে গেল।
দুশো। কতক্ষণ লাগে টাকা করতে? দেখিস লোক টোক আসে না কেউ।
এক দুই তিন, তিনশো দেখো।
এক দুই তিন চার পাঁচ ছয়, তিনশো।
তিনশো আমারও।
এক দুই তিন দেখো দেখ
আর দেখবো।
আমি নাই খালতো।
চল
তিনশো। তার সবসময় সাইজ করতে হবে।
আসিস,
আমি না।
খেল
তাহলে আমি আর বাসিস
হুম
দে, তোর চাল দে।
চারশো।
চারশো কেন রে, পাঁচশো দিবি।
এক দুই তিন চার পাঁচশো।
বেলাইনে খেলবো এবার।
বলছি তো মাংকুট কুট করবে, জিতলে মাংকুট করবে, জিতলে না আমার তোমার জরিমানার টাকা
হাজার টাকা থাকলো, বেলাইনে খেলবো, ফুল বেলাইন। তুইও দেখবি না হাত।
সেটা আমার পর আমি দেখবো কিনা।
কত দিলি?
হাজার।
হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার।
ভয় লাগছে? থাকলো হাজার আমারও
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ থাকলো হাজার।
পনেরোশো।
না রে, হাত দেখতে হবে, বিরাট চালিয়ে দিয়েছিস তুই। টাকা বিশ টাকা তোর এখন। এক দুই তিন চার দু হাজার
দু হাজার না তিন হাজার লাগবে।
তিন হাজার দে, তিন হাজার।
তিন হাজার। ও তুই তো বেলে আছিস না।
হুম থাকলো পনেরোশো।
এক দুই তিন চার ছয়।
মুখ দিয়ে কথা বেড়াচ্ছে না নাকি?
কথা বাড়াবে না, জমিটা বেশি আসো, টাকাটা যেন গাছ দিয়ে চলে যাবে, তখন সব কথা বাড়াবে, বুঝতে পারছো তো? এক দুই তিন চার পাঁচ ছয়।
থাকলো আবার পনেরোশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পাঁচ হাজার।
আর পনেরোশো দেবো, তুই তিন হাজার দিবি। মাল তো পাঁচ হাজার লাগিয়ে দিচ্ছে, তার মানে হাতটা দেখবো, দেখিলি এরকম বাদেই ফেলাম।
দেখা হুম পারে ধরো জমি আমি ছাই ফেলবো, বুঝতে পারলি?
আরেকটাই আরেকটাই কত দিছিস? পাঁচ হাজার।
হুম
এক দুই তিন চার ন হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো ন হাজার শো
শো করলে কেন
অফিস।
কালার
হুম ওটা জুড়ে নিয়ে চলে এসছে খেলতে। ধরা বুনো না, জিতবো আমি।
এটি ঢুকে পড়, টেকা
টেকা ঢুকবে তার জমিটা ছাড়াবো বলে নিয়াত করে এসছি আজ আমি।
টেকা ঢুকে পড়।
এলে এই কর বারোটা বার।